বাঁচানো গেল না শিশু সাজিদকে। ৩২ ঘন্টার চেষ্টা ব্যর্থ করে দিয়ে চলে গেল না ফেরার দেশে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে শিশুটিকে মাটির নিচে প্রায় ৪৫ ফুট গভীর থেকে উদ্ধার করে ফায়ার সার্ভিস। সাথে সাথে নিয়ে যাওয়া হয় তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমরা বাচ্চাটাকে আসলে ৯টা ৩৫ মিনিটে রিসিভ করেছি এবং বাচ্চাটা আমাদের কাছে মৃত অবস্থায় এসেছেন। তাহলে আমাদের প্রাইমারি যে কাজ ছিল যে আসলে ভালো করে চেক করে দেখা বা তার ভাইটালসগুলো দেখা, সেগুলো সব কিছু পর্যবেক্ষণ করার পরে ৯টা ৪০ মিনিটে আমরা তাকে মৃত ঘোষণা করেছি। অফিসিয়াল যে কাজগুলো ছিল, আমাদের যে রেকর্ডগুলো ছিল সেগুলো আমরা রেকর্ড করেছি এবং পাশাপাশি পুলিশ প্রশাসনের যে দায়িত্বগুলো ছিল ওনারা সেগুলো সম্পন্ন করেছেন। এরপর আমরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে বাচ্চাটাকে বাচ্চার বাবার কাছে হ্যান্ড ওভার করেছি।
বুধবার দুপুরে তানোর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে মায়ের সঙ্গে মাঠে গিয়ে গভীর গর্তে পড়ে যায় ২ বছরের শিশু সাজিদ। শিশুটিকে উদ্ধারে ওই দিন বেলা ২:৩০টার দিকে অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। একে একে যোগ দেয় ৮টি ইউনিট। মূল গর্তের পাশ থেকে কেটে শিশুটিকে উদ্ধারের জন্য সন্ধ্যা থেকে শুরু হয় খনন কাজ। প্রায় ৩২ ঘন্টা পর ৪৫ ফুট গভীর পর্যন্ত খনন করে শিশুটিকে উদ্ধার করা হয়।
আমরা চেষ্টা করি যে আমরা মনে মনে ধরেই নিই যে সার্ভাইবিলিটি ঠিক রেখে যেন আমরা কাজ করি। তার জন্য আমরা চেষ্টা করেছি বড় যান্ত্রিক কাজ এবং একই সাথে ম্যানুয়ালি আমরা সফট হ্যান্ডে দুইটাকে মিলিয়ে আমরা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমাদের আপনারা দেখেছেন যে তিনটা এক্সকাভেটর কিভাবে কাজ করেছে। তারপরে একই সাথে ওই এলাকাটাকে সফট রেখে ওই এলাকাটাকে ভাইব্রেশনের আওতামুক্ত রেখে আমরা কাজ করেছি। আমরা এইটুক সময়ের ভিতরে অনেক কিছুর এক্সপিরিয়েন্স করেছি।
কিন্তু সবার অক্লান্ত পরিশ্রম আর সারা দেশের মানুষের প্রার্থনা ব্যর্থ করে দিয়ে শিশু সাজিদ চলে গেল চিরঘুমের দেশে। Fardin Nirob, One National Desk.